আমাদের সমাজে এই যে বউ শাশুড়ির একটা কেওয়াজ লেগে থাকে লেগে থাকে প্রায় সব ঘরে, মানে প্রায় সব ঘরে, যাদের যেসব পরিবারে ছাড় দেওয়াটা থাকে না, শাশুড়ি শাশুড়ির জায়গায় শক্ত করে বসে থাকবে, বউ বউর জায়গায় শক্ত করে বসে থাকবে, ছেলের বউ, সেই সব সংসারে ঝামেলাগুলো বেশি হয়। কারণ আমাদের ছাড় দিতে হবে দুজনকে, শুধু এক পক্ষ ছাড় দিলে হবে না, দুইজনে ছাড় দিতে হবে। যেমন আজকে সকালে নাস্তা শেষ করলাম, ভাবলাম আজকে রান্নাটা আমি আমার হাজব্যান্ডে করি, তাই আমরা আজকে রান্না করে চলে আসলাম। মাঝে মাঝে বৌমাদেরকে ছুটি দেওয়া দরকার, অন্তত কমপক্ষে সপ্তাহে একদিন, সপ্তাহে একদিন না হলে দু সপ্তাহে একদিন। কারণ দেখা গেছে তারা প্রত্যেকদিন রান্না করতে করতে নিজের হাতে রান্নাটা মানে খেতে ভালো লাগে না। তাই মাঝে মাঝে যেসব শাশুড়িদের হাত পা ঠিক আছে, সুস্থ আছে, তারা রান্না করা দরকার। তাহলে আজকে আমরা কি কি রান্না করতেছি চলুন আর এমনি কথা বলবো আপনাদের সাথে।
আমাদের প্রত্যেকের জীবনটাই কিন্তু অনেক সুন্দর, আর এই জীবনটাকে সুন্দর করে রাখার জন্য সে রাখার দায়িত্ব হলো আমাদের নিজের। কিন্তু আমরা নিজেরা কি করি, আমাদের ইগোটা বেশি আমরা ফলো করি, যে আমরা আমাদের ইগোর জন্য অনেক সময় আমরা আসলে আমাদের সংসারটাকে আমরা অশান্তি করে তুলি। কারণ বাংলাদেশে এবার আমি অনেক দিন ছিলাম, প্রায় প্রথম যাই দুই মাস, তারপরে চার মাস, ছয় মাসের মধ্যে অনেকের সাথে এবার আমার মানে গল্প হয়েছে, অনেকের দুঃখের কথা শুনছি। বিশেষ করে যে শাশুড়ি বউদের যে ঝামেলাগুলো হয় সেগুলা সত্যি খুবই কিন্তু ছোট বিষয়। কারণ মাঝ কিছু কিছু পরিবারে আছে টাকার জন্য অভাবে হয়, অভাবে স্বভাব নষ্ট হয়। আর কিছু কিছু পরিবারে আছে একদম মানে ছোট বিষয়গুলো নিয়ে।
আরেকটা জিনিস আমি খেয়াল করলাম যে আমাদের বাংলাদেশ কিন্তু ডিজিটাল হয়েছে, কিন্তু অনেক শাশুড়িদের মন মানসিকতা এখনও ডিজিটাল হয় নাই। অনেক শাশুড়িরা এখনও এই কালে বসবাস করছে, কিন্তু সেই কালের মন মানসিকতা ধরে রাখছে। এই জন্য অনেক সংসারে এখনও অশান্তি লেগে থাকে। যেমন শাশুড়িদের কথা হলো, বৌমারা সকাল ভোরে উঠবে, সব কাজ করবে, তারপরে শাশুড়িকে জিজ্ঞেস করে কি রান্না করবে, সকালে কি নাস্তা তৈরি করবে, মানে সব কিছু শাশুড়িকে জিজ্ঞেস করতে হবে। এবং অবসর সময় যদি কোনো কাজ না থাকে তখন শাশুড়ির মাথায় তেল লাগিয়ে দিতে হবে, তারপরে মাথা আঁচড়িয়ে দিতে হবে।
এইসবগুলোর জন্য কিন্তু কিছু কিছু সংসারে এখনও মন মানসিকতা লেগে থাকে। আবার দ্বিতীয় হলো দেখা গেছে অনেক সময় আছে ছেলের বউকে হয়তোবা পছন্দ করে দশটা দেখে একটা বিয়ে করাবে, সেটা পারে নাই, হয়তোবা হুট করে ছেলে বিয়ে করে নিয়ে আসছে, সেটার জন্য শাশুড়ি দেখা গেছে মেনে নিতে পারছে না। আবার অনেক সংসারে দেখা গেছে হয়তোবা প্রথম নাতি নাতনি হয়েছে, যেরকম মানে দাদা দাদির অনেক শখ নাম রাখবে, হয়তোবা তার বৌমা নিজের পছন্দ মতো নামটা রেখে দিচ্ছে, সেটাও দেখা গেছে মাথার ভিতরে মনের ভিতরে ধরে রেখে সেটার জন্য অশান্তি সৃষ্টি হয়ে যাচ্ছে। অনেক পরিবারে আবার দেখা গেছে ছেলেকে বিয়ে করানোর পরে হয়তো বা আগে কাজের লোক ছিল সারা দিনের বা সব সময়ের জন্য, সেটাকে বিদায় করে দিচ্ছে যে হেল্পিংয়ের এখন দরকার নাই, এখন তো আমরা একটা ছেলে বিয়ে করায় কাজের বুয়া নিয়ে আসছি, এরকমও অনেক পরিবারে আছে। তাই আমাদের শাশুড়িদের মন মানসিকতা ডিজিটাল হতে হবে, বৌমাদেরকে এইসব বিষয়ে ছাড় দিতে হবে, কারণ তাদেরকে একটু স্বাধীনতা দিতে হবে। যদি একদম বেশি শাসনের মধ্যে বা কষাকষির মধ্যে রাখে তখন গিয়ে সেটা হিতে বিপরীত হয়ে যায়। কারণ একটা প্রবাদ আছে যে লেবু যতই রসের জন্য চিবাবে ততই কিন্তু তেতোটা বের হবে পিছনে পরের দিকে। তাই আমাদের বৌমাদেরকে একটু ছাড় দিতে হবে। আর বৌমাদেরও কিছু দোষ আছে, অনেক পরিবারে শুনছি যেটা, যে অনেক বৌমারাও দেখা গেছে বিয়ে হয়েছে আসছে, যে এটাই ভুলে যায় যে এই সংসারটা তো আমি মাত্র শুরু করছি, এই সংসারের মেন চাবিকাঠি তো হলো আমার শাশুড়ি। আমার শাশুড়ি মাকে আমি একটু কথায় কথায় ওনাকে সব কিছু জিজ্ঞেস করি, কারণ জিজ্ঞেস করলে তো সমস্যা হয় না, জিজ্ঞেস করি, তাতে কি হয় শাশুড়ি একটু খুশি হয়, মনে করে যে আমি ঘরে মুরব্বী আছি, হয়তোবা আমাকে এই জন্য জিজ্ঞেস করতেছে। বা একটু টেকনিক খরচ করলে শাশুড়িদের, অনেক শাশুড়িদের মন পাওয়া যায়। বা বাইরে যাওয়ার সময় একটু সুন্দর করে বলে গেল, তারপরে মাঝে মাঝে একটু শাশুড়িদের জন্য শাশুড়ির পছন্দ মতন গিফট নিয়ে আসলো, সেটা পাঁচ টাকার হোক বা পঞ্চাশ টাকার হোক, এনে শাশুড়ি মার হাতে দিল যে ধরেন এটা আজকে আমরা শপিং করতে গেছি, আপনার জন্য ভালো লাগছে এটা নিয়ে আসলাম। বা দেখা গেছে বাইরে থেকে কিছু কিনে নিয়ে আসছে নতুন, সেটা শাশুড়িকে একটু দেখালো যে এই ড্রেসটা আমার জন্য নিছি বা এটা আপনার ছেলের জন্য নিছি, তখন গিয়ে শাশুড়িরা খুশি হয়। তবে এখানে আবার দোষ আছে, অনেক শাশুড়িরা দেখা গেছে এগুলা সহ্য করতে পারে না, তাদের ধারণা যে ছেলের টাকাটা অপচয় হচ্ছে বাড়তি জিনিস যদি কিনে। কারণ এখানে আমি যেটা বুঝি সেটা হয়েছে যখন আমি আমার ছেলেকে বিয়ে করে দিয়ে দিছি তখন তাদের সংসারের হিসাব নিকাশটা তারাই বুঝবে। যদি আমি এগুলার জন্য মাথা ঘামাই, দেখা গেছে আমি তাদেরকে বেশি হিসাব করে চলার জন্য উপদেশ দিচ্ছি বা চলার জন্য বলতেছি, তাতে আমার কিন্তু কোনো লাভ হবে না।
মাঝখানে কি হবে, দেখা গেছে বউয়ের অপছন্দর পাত্র হয়ে যাব আমি। তো কী দরকার আছে, এক সময় সময় দিলে সময়ে তারা হিসাব হয়ে যাবে, হিসাবই হয়ে যাবে। হয়তোবা প্রথম প্রথম একটু সবাই বেহিসাবি থাকে। এই যে আমি নিজেও তো প্রথম কত অপচয় করছি যখন প্রথম প্রথম বিয়ে হয়েছে, আল্লাহ, এগুলো মনে উঠলে তে নিজেকে নিজে ধিক্কার দিতে ইচ্ছে করে। অথচ এখন এক টাকা খরচ করতে কত রকম হিসাব করি। তাই এটা চিন্তা করলে হয়ে যায় যে তারা তাদের সময় হলে তারাও হিসাবি হয়ে যাবে। এখন একটু তারাও বেহিসাবি হোক না, কারণ ধরে তো কেউ শিখতে পারে না, তাদেরকে সুযোগ দিতে হবে। সবশেষে আমি যেটা বলবো, একটা শাশুড়ি বউ সংসার সুন্দর রাখার জন্য বউকে অনেক কিছু ছাড় দিতে হবে, বুঝতে হবে, মেনে চলতে হবে। সেমভাবে শাশুড়িকেও সব কিছু বুঝতে হবে। নতুন যে একটা মেয়ে অন্য একটা পরিবার থেকে আসবে, এই সংসারে অ্যাডজাস্ট হবে, ছাড় দিতে হবে যে আস্তে আস্তে হবে। তখন গিয়ে আমার মনে হয় সংসারটা সুন্দর এবং সুখের হবে। কারণ সবসময় টাকা দিয়ে সুখ এবং শান্তি কেনা যায় না, টাকার আবার টাকা ছাড়া সুখ শান্তি থাকে না, দুইটারই প্রয়োজন আছে। তাহলে আর কি, আজকে এখানে মুরগির একটা তরকারি রান্না করলাম, আর ফ্রিজে গতকালকে সব তরকারি আছে, কারণ মানুষ তো হয়েছি মাত্র চারজন। এটা আমি এখন আমার বড় ছেলের বাসায়, তাই আজকে এটাই রান্না করছি। আর দেখি হয়তো বা বিকেলে যদি ভাজি একটা করে করব। যাই হোক।
এখন অনেকে বলবেন পাতিল সহ কেন ফ্রিজে রেখে দিছি, কারণ এগুলো আমরা এখন গরম করব চুলাতে, কারণ আর বক্সে রাখলে মাইক্রোওভেনে গরম করতে হয়, মাইক্রোওভেনে গরম করে আমার ফ্রিজের জিনিস খেতে ভালো লাগে না। এর জন্য ফ্রিজ যখন বিশাল বড় একটা, তাই ফ্রিজে পাতিল সহ রেখে দিছি। এই তাহলে আর কি আজকে আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমরা শাশুড়িরাও মাঝে মধ্যে যেন রান্নাবান্না করি বা যে কোনো কাজে যেন ঘরের বৌমাদেরকে সাহায্য করি, মানে শাশুড়িদের যতটুকু সম্ভব হয়, আর তাদের সাথে যেন যতটুকু পারি সুন্দর করে কথা বলবো, মানে কোনো খোঁচা মেলে কথা বলবো না। খোঁচা মেলে কথা বললে বৌমারা বুঝলে তখন অনেক মন খারাপ করে। তাহলে আর কি, সবাই ভালো থাকবেন। ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।